আজকে পাতলা খিচুড়ি রান্না করব বা সবজি খিচুড়ি যেটাই বলেন, একটু পাতলা পাতলা করে রান্না করব। সেজন্য সমস্ত সবজিগুলো আমি কেটে নিছি। এখানে অনেক পদের সবজি আছে আর কি, এখন ধোয়ার প্রক্রিয়া চলতেছে। এটা এখনো ধোয়া হয় নাই। এটা হচ্ছে কাঁচা পেঁপে, আর হচ্ছে শাক, আর এখানে বরবটি আছে, বেগুন আছে, পটল আছে, মিষ্টি কুমড়া আছে, আলু আছে, আর ভুলে গেছি। এখন সবজি খিচুড়ি রান্না হবে। অলরেডি আমি চুলাতে বসাই দিছি দারচিনি, এলাচ, তেজপাতা, সরিষার তেল আর পেঁয়াজ, এটা ভাজতেছি। আর এই হচ্ছে আমার চাল ডালের একটা কাহিনী। এখানে বুটের ডাল আছে, খেসারির ডাল আছে, মুসুরির ডাল আছে, আর ভাতের চাল নেছি। পাতলা খিচুড়িটা সাধারণত ভাতের চাল দিয়েই করে। আজকে আমার ইফতারিতে এটাই থাকবে। এই হচ্ছে সবজি, চাল, ডাল সব একসাথে। শুধু শাকটা দেয়াই বাকি, শাকটা পরে দিব, যেহেতু শাক খুব তাড়াতাড়ি হয়ে যায় এই কারণে। শেষ আমার পাতলা খিচুড়ি, সবজি খিচুড়ি, যে যেটা বলেন, রান্না করা শেষ। এখন জাস্ট চুলাটা অফ করব, তার আগে আপনাদেরকে একটু দেখাইতে চলে আসলাম। ওকে, যাই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।